কিছু রাজাকারের কুলাঙ্গারের, কিছু রাজাকারের বাচ্চাদের কথায় শেখ মুজিবুরের বাস।
লাইভে ঢুকবো, লাইভে ঢুকবো।
কি হয়েছে? খেলা হয়ে গেছে।
চাঁদাবাজি বা অন্য যেসব ঘটনার ভিডিও ভাইরাল হচ্ছে, সেসবে প্রশাসনও কঠোর পদক্ষেপ নিচ্ছে। আর যেসব ঘটনায় কোনো খুনি হচ্ছে না বা ভিডিও ভাইরাল হচ্ছে না, সেগুলো আড়ালেই থেকে যাচ্ছে। তেমন একটি ঘটনার ভিডিও এসেছে আমাদের কাছে। দেখুন, এক শান্ত বিকেল কিভাবে আতঙ্কে পরিণত হয়। 11 জুলাই 2025, রাজধানীর মিরপুরের আলাউদ্দিন বিএইচ বিল্ডার্স এলাকা। ঘড়ির কাঁটায় সময় তখন 5টা পেরিয়ে গেছে। রাস্তায় অল্প কিছু মানুষের চলাচল দেখা যাচ্ছে। বিকেল 5:30।
মানুষ আছে কোথায়? মানুষ আছে।
তাদের হাতে দেশীয় অস্ত্রশস্ত্র দেখা যাচ্ছে। কম বেশি সবার হাতে ধারালো অস্ত্র। দৃশ্য দেখে মনে হচ্ছে রাস্তার অন্য পাশে তাদের প্রতিপক্ষ অবস্থান নিয়েছে। পল্লবী থানার এক সাধারণ ডায়েরির তথ্য বলছে, গত 27 জুন ও 4 জুলাই এই আলাউদ্দিন টেক এলাকায় একে বিল্ডার্স নামের একটি প্রতিষ্ঠান তাদের প্রতিপক্ষের দ্বারা আক্রান্ত হয়। তারপর 11 জুলাই এই তৃতীয় আক্রমণ, যা সংঘর্ষে রূপ নিয়েছে। এবার মুখে সাদা মাস্ক পরা এই ব্যক্তির দিকে নজর দিন। হাতে একটা ধারালো অস্ত্র আছে, আর কোমর থেকে কি যেন বের করছে। কোমর থেকে বের করে আরেকজনের হাতে দিল। তারপর সবাই একদিকে দৌড়াতে শুরু করলো। একজন হেঁটে যেতে যেতে আরেকজনের মুখে আঘাত করলো। এই দল যখন পিছিয়ে যাচ্ছে, তখন বিপরীত দিকে থাকা তাদের প্রতিপক্ষ এগিয়ে আসছে। টি শার্ট আর জিন্স পরা এই ব্যক্তি একটু বেশি এগিয়ে এসেছে। তার হাতে কিছু একটা আছে। হঠাৎ
একজন আইছে গো।
তার ডান পা পড়ে গেল সে, পায়ে গুলি লেগেছে।
একজন আসছে।
সে যখন কোনো রকমে রাস্তার পাশে অবস্থান নিল তখন তাদের মুখে আরো কয়েকজন সামনে
কয় মিনিট?
3 মিনিট হয়েছে।
তাদের হাতেও ধারালো অস্ত্র।
কমেন্ট করছে 6 জন আছে,
ভালোই সারা দিচ্ছে।
কয়েক গুলি লাগা ব্যক্তিটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। মাত্র 15 মিনিটে এই জনবসতির মধ্যে মোটামুটি একটা যুদ্ধ হয়ে গেল।
দুইজনে কমেন্ট করছে,
তারপর উৎসুক মানুষ বেরিয়ে এলো রাস্তায়।
তিনজন, 13 জন হয়েছে।
আমার ভাতিজা বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিন, সে এক সময় ভাইরাল হবে।
ব্যক্তিকে হাসপাতালে।
আপনাদের ভিডিওতেও লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
কমে গেছে,
মনে হচ্ছে আক্রমণকারী পক্ষ সব নিয়ে এসেছিল।
ধন্যবাদ।
একজন গুলিবিদ্ধ হয়েছে, বিস্ফোরণ হয়েছে।
কমে গেছে আবার।
অন্যদিকে যাদেরকে আক্রমণ করা হয়েছে তাদেরও মোটামুটি প্রস্তুতি ছিল, তাদের হাতেও ধারালো অস্ত্র দেখা গেছে।
আমার মোবাইলের সামনে যে ক্যামেরা আছে, লাইভ আছে, লাইভ আছে, কি করি?
হাই ফ্রেন্ডস, কি হাল আপনাদের?
হ্যালো,
সবাই কি ভালো আছেন? কে কোথায় আছেন আমাদের মাঝে উপস্থিত হন। আমরা চিকেন গ্রিল খাওয়াবো আপনাদের। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন আপনাদের, ঠিক আছে? যা মন চাই তাই বলেন, কমেন্টে বকা টোকা বেশি দিয়েন, কম দিয়েন না। তো খাওয়া দাওয়া করছেননি সবাই?
না খেলে শরীর আছে।
এখন অফার চলতেছে, যারা যারা কমেন্টে ভালো ভালো কিছু লিখবেন তাদের জন্য ফ্রি চিকেন গ্রিল, বুঝতে পারছেন? বন্ধু বান্ধব ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আপনি সামনে যেতে পারেন।
হ্যাঁ বড় ভাই কিছু বলেন। বড় ভাই ব্যস্ত আছে, পরে বললে পরে। 24 ঘন্টা 24 জন কি কইবে চালায় কইলা তোরে 24 জন দেখতেছে, 24 জন দেখতেছে।
কি কইতা?
কয় কি কই কয়লা নাম কি?
বেচাকিনি কম।
বেচা কিনি কম ভাই, বেচা কিনি কম। ওই যে ওখানে 24 জন আছে, 24 জন আছে।
হ্যালো গাইস, আপনারা এখন বর্তমানে কে কোথায় আছেন আমি জানি না, তো যে যেখানে আছেন সুন্দরভাবে চলাফেরা করবেন, রাস্তাঘাট দেখতে চলাফেরা, অ্যাক্সিডেন্ট যাতে না করেন। তো আপনাদের
যা কলা জীবনের মধ্যে গেলে গেলে দিবে।
বলতেছি যে এখন বর্তমানে আমার বন্ধু শাহিন, সে প্রচুর ভিডিও বানাইতেছে।
ভাই ভাই বিনোদন
শাহিন ভাই বিনোদন আইডিটা ফলো করবেন এবং লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, তো তারে বেশি বেশি শেয়ার করবেন।
সাবস্ক্রাইব
তো আপনাদের জন্য কিছু গিফট আছে, এখন আপনারা আমাদেরকে দেখতে থাকেন।
মেলা মেলা কমে দিয়েছে, মেলা কমে দিয়েছে।
হ্যাঁ গাইস,
শেয়ার করে লাইক করে হালার করে হালা আমার ঠান্ডা করে শালার করে শালা লাইভ।
হ্যাঁ তার মুখ লাইলে কেমন রে, তার মুখ লাইলে কেমন দা।
হ্যাঁ।
এই যে বড় ভাই, মাছ বেচেন না ভাই,
হ্যালো গাইস, মুদির দোকানে ছিল।
ভালো মানুষ দেখতেছে, লাইফ মারবে না। মনে হলো মাইটি বড় হয়ে যাবো, বড় হয়ে যাবো।
এটা তো মাছ বেচে না, হ্যাঁ দুধ বেচে। আমি দুধ বেশি।
ভাই দুধ বেচে বল, গরুর দুধ না খাবি দুধ? গাভীর দুধ।
হ্যাঁ,
কয় টাকা লিটার
120 টাকা, খাঁটি অরিজিনাল।
ভাই? আপনাদের যদি লাগে আপনার নাম্বারটা কি বলে দেন
দুই ঠেঙ্গে গাবি, দুই 019554477।
ভাই। আপনার কাজটা কি? আপনার কাজটা কি? মানে ভালো চালান
দুই ঠেঙ্গে গাবি দুধ। খাই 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 খাই।
ভাই। আর কারা আমার মামুর বউ নাই, মামুর দে। মামু মামু তিনটা লাইক দিছে গো, মামু তিনটা লাইক দিছে। না ভালো মানে ভালো ভালো
যা করলার জীবনে উপরে হবে। সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি।
বাহ, তিনটা তিনটা লাইক করে দিব।
সোনা বন্ধুরে,
ইউটিউব ইউটিউব
আমি তোমার নাম
ইউটিউবে লাইক কত ফেসবুক আর আর কয়দিন গেলে দিব লাইক করা মানে জানা
এই ভুবনেতে ডাক দেয়
না। হেন দিও না, হেন সব মারা যাবো।
এই যে বড় ভাই তার মুসলমানি হয়েছে না বুঝছেন, দেখেননি
আমার একটা বউ দরকার।
ভাইয়ের বউ দরকার। যে আপনাদের যার সন্ধানে থাকে ঘটক থাকেন তাহলে নয়নপুর বাজার, গাজীপুরে শ্রীপুর নয়নপুর বাজার দেখা হতে পারে।
হয়েছে।
বড় ভাই দর্শক কাছে আমার ডাকি আনুন।
হ্যাঁ দর্শক কোথায় আছেন? আপনারা কমেন্ট করেন বেশি বেশি করে, শেয়ার করেন। আপনাদের জন্য বলছি তো গিফট আছে। তো শাহিন,
পুরা মুরগি, পুরা মুরগি তো ভাই, পুরা মুরগি।
তো এই আইডিটা যার বুঝছেন, সে এখনো বিয়া শাদী করে নাই। যদি কচি কোনো মেয়ে থেকে তাদেরকে সরায়া
ঘুরে গেল।
হ্যালো দর্শক, আমার সময় আছে। হ্যাঁ রে, সব গেছে সব গেছে, পিছিয়ে পাওয়াতেই না। মামু কি করবেন কই?
আমার বউয়ের দরকার।
আমার মামুর বউ বউ লাগবো,
আর কি কইতাম বলা।
আমার মামুর বউ নাই। তুই ধর, আমি কই ভাই ফেসবুক ভাই ইউটিউবে টাকায় ভাই গাড়িটা কিনছি ভাই, যে সবাই দেখেন ভাই। পুরো মুরগি কত করে
পুরো মুরগি বেশি আপনার জন্য 440 টাকা বেশি, আপনার জন্য 400
ভাই? এক পিস
পার্সেল করবো।
ভাই পার্সেল ভাই।
ঠিক আছে,
চাপ কত করে ভাই? চাপ চাপ আছে।
সব 130 টাকা ভাই।
দর্শক আপনারা দেখে আমি কেমনে খাই আপনারা দেখবেন। এটা কি হলো ভাই? খাই আসছি কইছি না, বেশি রাইলে আমরা রাখবেন না। আমার বউ দরকার, আমার মামুর বউ নাই, বউ নাই, বউ দরকার। আর মামুর বউ নাই। একটা ভাই আপনারা একটা বউ কিছু ভাই কষ্ট করে জোগাড় করে দিয়ে একটা বউ হইলে মামুর
যা এলাকার মানুষ নাই।
2-3 ঘন্টা ভালো লাগবো তাহলে মানুষ হইব।
হ্যাঁ কতটা ভালোবাসি আমি গো তোমায়। হ্যালো গাইস, আমার বয়সটা কত,
তোরে লিয়ে ভিডিও দাদা মানছে দিল না যে আই দিকে দেখি।
আমার বয়সটা কত আর ওর বয়সটা কত, আপনারা যদি বলতে পারেন কমেন্টে, আপনাদের জন্য একটা গিফট আছে ছোট।
এই যে ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, দোকান দোকান। তো হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন, ইরান নতুন কাস্টমার এই দর্শক আছে, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন। কি আর হ্যাঁ ভাই, কিছু মান তালাটাই কেন সবগুলো গা। এই যে ভাই, এই যে ভাই, চলে যাইছি ভাই বড় দোকানে।
ভিডিও তো
আরে ভাই, লাইক করতে গেলাম আবার। আবার আসে, আবার আসে আসে।
ক্যামেরা ভিডিও করতেছে লাইভ।
এই যে এই যে এই যে, কিরম আছেন? কিছু বল না।
এই ছাগলে করেছে একটা কানে নিচে একটা মারা। কি রাম ছাগল নাকি?
হ্যাঁ রে, কি কই কইন দিয়ে কি কই ভাই তালা।